আজকের আলোচনা করব ইয়া মালিকু নামের ফযিলত। ইয়া মালিকু নামের অর্থ হে বাদশাহ। এই নামটা আমল করলে কি হবে, এই নামের আমলকারীর জন্য কি এমন আল্লাহ পাক নিয়ামত রেখেছে, কেতাবের ভিতরে পাওয়া যায় যে ব্যক্তি ঠিক দ্বিপ্রহরের সময় এই পবিত্র নামটি 120 বার পাঠ করিবে, আল্লাহ পাক তার মনকে পরিষ্কার করে দেবে এবং তাকে অগাধ সম্পদ দান করিবে। তো আমাদের একটা চিন্তা ভাবনা করার দরকার আছে যে আমাদের যাদের মনটা কুৎসিত, মানে আমাদের মন যাদের পরিষ্কার নেই, আমরা যদি এই আমলটা করি তো ইনশাল্লাহ আমাদের মনটা আল্লাহ পাক এই আমলের বদৌলতে, এই আমলের বরকতে আমাদের মনটা পরিষ্কার করে দেবে। আর আমাদের যাদের একটু ধন সম্পদের দরকার আছে, আমরা সকলে এই নামটা আমল করব। আল্লাহ পাক এই নামের আমলে ইনশাল্লাহ আমাদের সকলকে ধন সম্পদ দানকারী করে দেবেন।